15 বছর থেকে যদি 40 বছরের মধ্যে তোমার যদি বয়স হয় তাহলে অবশ্যই ভিডিওটা কিন্তু তোমার দেখতেই হবে, তার কারণ তোমাদের জন্য স্পেশালি ভিডিওটা বানানো। নমস্কার, আমি নির্মল দেবনাথ। আজকের ভিডিওতে তোমরা যেমনটা থাম্বনেলে দেখতে পেলে যে তুমি পাকার আগে তোমার চুল বা অন্যান্য জিনিসও পেকে যাবে, তার কারণটা আজকের ভিডিওতে সম্পূর্ণ দেখার পর সম্পূর্ণ বুঝতে পারবে। হয়তো তোমাদের কারো বন্ধু হতে পারি, কারো দাদা, কারো বা ভাই বা কারো ছেলের মতন। তো আজকের ভিডিওতে এমন ধরনের কিছু জিনিস তোমরা আজকে জানতে পারবে যে মোবাইলটা আমাদের যেমনটা বন্ধু, আমাদের সবথেকে কাছের বন্ধু হিসেবে আমরা ধরতে পারি মোবাইলটা, সেটা কৃত্রিমভাবেই হোক না কেন, কিন্তু এই বন্ধু যেমন তোমাকে উপকার করছে, ক্ষতিটাও কিন্তু ঠিক সেভাবেই করছে। এবার আজকের এই ভিডিওতে তোমাদেরকে কি কি ক্ষতিগুলো করছে, হয়তো তুমি যদি বিষয়টা ভালো করে বুঝতে না পারো, আজকের ভিডিওতে তোমাদেরকে সমস্ত কিছুই বলবো এবং তার থেকে বাঁচার কি উপায়গুলো আছে সমস্ত কিছুই আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাহলে চলো এক এক করে তোমাদেরকে সমস্ত কিছু বলি। দেখো, সবার প্রথমত একদম সিম্পল একটা জিনিস তোমরা ভালো করে খেয়াল করে দেখো যে আমরা যে মোবাইলটা ব্যবহার করছি, এই মোবাইলটা কিন্তু আগেরকার মোবাইলের মতন নেই যে কিপ্যাড যে মোবাইল, ছোটো মোবাইল, সেরকম শুধু মোবাইল ফোন করার জন্য ব্যবহার করতাম আর সেরকম ব্যবহার করতাম না। কিন্তু এখনকার যে স্মার্টফোনগুলি হয়েছে, এগুলো আমরা কিন্তু সব কিছু দেখতে পাচ্ছি। আমরা গেম খেলতে পারছি, আমরা ফোন করতে পারছি, স্মার্টফোন বুঝতেই পারছো সমস্ত রকম কাজ কিন্তু করে দিচ্ছে। কোনো ভিডিও দেখার দরকার ভিডিও দেখছি, কোনো সিরিয়াল দেখার দরকার সিরিয়াল দেখছি, কোনো ফিল্ম দেখার দরকার দেখছি, মানে এক কথায় অল টাইম কিন্তু আমরা এটাকে ইউজ করছি। কিন্তু একটা কথা একদমই ভুলে গেলে চলবে না যে মোবাইলটাকে আমরা কিনেছি, মোবাইলটা কিন্তু আমাদের কিন্তু কেনে নি। অর্থাৎ মোবাইলের কথা আমার শুনতে হবে না, বরং আমার কথা মোবাইলকে শোনাবো, এই যে মানসিকতাটা নিয়ে চলতেই হবে। তার কারণটা আজকে যে সমস্ত কথাগুলো তোমাদেরকে বলবো, তোমরা ভিডিও শোনার শেষে তোমরা নিশ্চয়ই, আমার যতদূর বিশ্বাস, তোমরা চমকে যাবে, এত পরিমাণে কিন্তু ক্ষতি করছে। দেখো, সবার প্রথমত একটা কথা বলবো যে আমরা যে মোবাইলটা ব্যবহার করছি, যে স্মার্ট, এখন তো স্মার্ট ম্যাক্সিমাম 99% সব স্মার্টফোনই চলে এসছে মার্কেটে, আর আমরা সেগুলি ইউজ করি। এবার ব্যাপারটা হচ্ছে মোবাইল ফোনে তোমরা ভালো করে যদি খেয়াল করো, অ্যাবাউটে যদি মোবাইল ফোনের যে ডিটেলস অ্যাবাউট, মানে মোবাইল ফোনের যা যা বিষয়গুলো রয়েছে, মানে এর যে সিস্টেম কীরকম কী সিস্টেম আছে সমস্ত কিছু অ্যাবাউটে যদি যাও তাহলে ভালো করে খেয়াল করতে পারবে যে আজকালকার মোবাইলে 5000 অ্যাম্পিয়ারের যে ব্যাটারি বা তার থেকে বেশিও হয়ে থাকে কিছু কিছু মোবাইলে। তো সেই মোবাইল আমরা যখন ইউজ করি, ধরো আমরা তো কী করি, সবসময় প্রায় ইউজ করতেই থাকি, বা কিছু সময় ভালো করে খেয়াল করে দেবো, এমন ঘটনাও ঘটে যে মোবাইল ফোনে দেখবে এই চার্জ চলে যাচ্ছে, আমরা সেকেন্ডে সেকেন্ডে দেখি কত পার্সেন্ট চার্জ আছে, কত পার্সেন্ট চার্জ নেই, এই ঘটনাগুলো আমাদের মধ্যে কিন্তু ঘটে। বা দেখা গেলো 10% চার্জ আছে। মানে এক কথায় আমরা সারাক্ষণ ওটার পিছনেই দেখতে থাকি। মানে এরম করতে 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 এমন একটা জায়গা চলে এসছে আমরা, মানে মোবাইল ছাড়া আমরা কিছু চিনিই না। মানে এক কথায় মোবাইলটাকে তুমি যতটা ভালোবাসছো, তুমি দেখো নিজেকেও ততটা ভালোবাসছো না। মানে এই জিনিসটা হয়তো আমার কথার সাথে সাথে তোমার যে মনের মিলটাও খুঁজে পাবে, বা তোমার মোবাইলটাকে তুমি যতটা ভালোবাসছো তোমার হয়তো মা বাবাকেও ততটা ভালোবাসছো না। তো এটা হয়তো আমি যা বলছি 99%ই কিন্তু মিলবে, ম্যাচ করবে আমাদের। এবার ব্যাপারটা হচ্ছে যে কি কি মানে ঘটনাগুলো ঘটাচ্ছে মোবাইল বাবা, কি রকম ক্ষতি করছে আমাদের জীবনে। যেটা আমি তোমাদেরকে বললাম যে 5000 অ্যাম্পিয়ারের যে ব্যাটারি বা তার থেকে বেশি যে ব্যাটারি যে এখন পাওয়ার, মানে একদিন চার্জ দিলে ভালো করে খেয়াল করে দেখবে কোনো কোনো মোবাইলে দুদিন তিন দিন পর্যন্ত চলে যায়, তাই না? এতটা পাওয়ারফুল একটা ব্যাটারি দেওয়া আছে মোবাইলের মধ্যে। এবার ভালো করে খেয়াল করে দেখো, মানে ম্যাক্সিমাম ভালো করে খেয়াল করে দেখবে যে তোমার বয়স যদি 15 বছর থেকে শুরু হয়, 15 বছর তার থেকে বেশি বা তার থেকে ছোটো বললেও আমার কোনো ক্ষতি হবে না, তো আমি ধরে নিচ্ছি এভারেজ 15 বছর থেকে যদি 40 বছরের মধ্যে তোমার যদি বয়স হয়, তাহলে অবশ্যই ভিডিওটা কিন্তু তোমার দেখতেই হবে। তার কারণ তোমাদের জন্য স্পেশালি ভিডিওটা বানানো। কি হয় দেখবে ছোটোবেলায় শুরু হয়ে যায় একদম, মানে যখন অল্প বয়স, ধরো 14-15 বছর বয়স, সেখান থেকে শুরু হয়ে যায় গেম খেলা। মানে ওই টাইমটা গেম খেলে খেলে কি হচ্ছে, অল টাইম কিন্তু মোবাইলটা কিন্তু হাতের মধ্যে থাকছে। আর ওই ব্যাটারি যত মানে কি বলবো চার্জ, তার যে পাওয়ার সাপ্লাই করছে, তত কি হচ্ছে হিট তৈরি করছে ওই মোবাইলের, মানে মোবাইল তো অবশ্যই এটা তো নর্মাল একটা ফ্যাক্ট, তোমরা তো নিজেরাও জানো। যখন কন্টিনিউ গেম খেলছে বা তুমি কোনো ভিডিও দেখছো কন্টিনিউ বা এটা সেটা কাজ করেই বেড়াচ্ছ মোবাইলের মধ্যে, তখন মোবাইলটা যখন তোমার তো হাতে নিয়ে কাজ করছো, এবার এই মোবাইলটা যখন হাতে নিয়ে কাজ করছো তখন কিন্তু মোবাইলটা হিট হচ্ছে। আর ওই হিটটা কি হচ্ছে, আর আমরা জানি হিটটা কি কোনো মাধ্যম দিয়ে বয়ে বেড়ায়, আর আমাদের হাতে যেহেতু থাকছে, ওই হাতের মাধ্যমে কি হচ্ছে, ওই যে তাপগুলো আমাদের বডির মধ্যে প্রবেশ করছে। এবার ওই যে যখন ওই তাপটা আমাদের বডির মধ্যে প্রবেশ করছে, দেখো ভালো করে খেয়াল দেখো, আমার হাতটা কি একদম সবার কাছাকাছি বেন্ট রয়েছে না, হাত দিয়ে বয়ে যাবে তাপটা, বইতে বইতে সবার প্রথমে কিন্তু মাথায় চলে আসবে। এবার যখন এটা মাথায় আসছে তখন মাথাটাকে কিন্তু আমাদের গরম করে ফেলছে। আর তোমাদেরকে এই কথাটা কেন বললাম যে তুমি পাকার আগে তোমার চুল পাকবে, ভালো করে যদি ভালো করে খেয়াল করে দেখো, এখন অল্প বয়সে, একদম অল্প বয়সে তোমাদের দেখবে যে তোমার চুল পেকে যাচ্ছে, ছেলেদের বা মেয়েদেরই হোক না। তারপর দেখবে মাথা টাক পড়ে যাচ্ছে, তারপরে ভালো করে খেয়াল করে দেখবে যে চোখে ঠিক মতন দেখতে পায় না, চশমা নিতে হচ্ছে। এর বিভিন্ন ধরনের কারণ আছে। আজকে তার জন্য মানে একটু সতর্ক বার্তা দেওয়ার জন্য ভিডিওটা বানানো, যাতে তোমরা একটু সাবধান হয়ে যাও বিষয়টার উপরে। এবং তার উপায়গুলো বললাম তোমাদেরকে, বলে দেবো যে কী কী করে তোমরা কিন্তু এসব বিষয় থেকে নিজেরা বাঁচতে পারবে।
এবার দেখো যখন ওই হিটটা কি হচ্ছে আমাদের মাথার মধ্যে যাচ্ছে, তখন মাথাটাকে সবার প্রথমত একদম সবার সচরাচর ডাইরেক্ট হাতটা গিয়ে মাথার এই কাছাকাছি রয়েছে, সেখানে গিয়ে হিট করছে, তখন কি হয় আমাদের শরীরে যে নার্ভ সিস্টেমগুলো, স্নায়ু টায়ু ওগুলো ক্ষতি হতে থাকে, শরীরের কোষগুলো মরতে থাকে, মানে চুলের যে গোড়াগুলো সেগুলো কি হয় ক্ষতি হতে থাকে। হিট সবসময় তোমার বডি কি হিট হয়ে থাকছে, ওইখান থেকে সেই তাপগুলো কি হচ্ছে, হিটগুলো আমাদের শরীরের কোষগুলোকে নষ্ট করতে থাকে, তখন কি হয় অল্প বয়সে চুল পেকে যায়। বুঝতে পারলে? এইবার তাছাড়া এবার এর থেকে বাঁচার উপায়টা কি? বাঁচার উপায়টা অবশ্যই বলছি। তাছাড়া দেখো সবসময় যখন তুমি মোবাইলটা ইউজ করছো চোখের সামনে, চোখে ওই যে তরঙ্গগুলো মানে আলোর যে তরঙ্গগুলো চোখে ডাইরেক্ট এসে কিন্তু পড়ছে, তখন তোমার চোখের যে স্নায়ুগুলো, চোখের যে কোষগুলো কি হয় কন্টিনিউ। আর তোমরা হয়তো জানো যে সবুজ পাতা দেখলে চোখের কিন্তু আয়ু বাড়ে বা চোখের যে পাওয়ার কিন্তু বাড়ে, এটা হয়তো তোমরা জানো কিনা জানি না, আমি তোমাদেরকে বললাম। তার জন্য বলে না প্রকৃতিতে ঘুরে বেড়ানো, কিছু কিছু সময় একটু ঘুরে বেড়াতে হয়, শরীর চর্চা করতে হয়। তোমরা ভালো করে দেখবে। তোমাদেরকে একটা কথা বলছি এখানে মাঝখানটা আজকে একটু একটু বড় সড়ো ভিডিও হবে, আমি জানি না কতটা বড় ভিডিও হবে, তবুও তোমাদেরকে বলছি, যেহেতু আমি চেষ্টা করছি একটা ভালো কিছু প্রোভাইড করার জন্য, তার জন্য তোমাদের একটু ডিটেলসে বলবো। তোমাদের একটা কথা বলি যে এখন দেখবে এমন একটা মানে সমাজ তৈরি হয়েছে, ছোটোবেলা থেকে মানে ছেলে হোক বা মেয়েদের হাতে গেম খেলতে ধরিয়ে দেওয়া হয় মোবাইল দিয়ে। কিন্তু ভালো করে দেখো আমরা যে প্র্যাকটিক্যাল যে খেলাগুলো কিন্তু করি না। খেলাধুলো কেন করতে হবে, শরীরচর্চা কেন করতে হবে, বা শরীরচর্চা করার কারণটাও কি? দেখো শরীরচর্চা না করলে কি হবে আমাদের, আমরা তো কি বলবো চলন্তমান জীব, আমরা যদি চলাফেরা না করি তাহলে আমাদের শরীরের মধ্যে রোগ প্রতিরোধের ক্ষমতা কিন্তু আমরা তৈরি করতে পারবো না। তার জন্য অবশ্যই খেলাধুলো করতে হবে, ব্যায়াম করতে হবে সঠিক সকালবেলা, তাহলে কি এ সমস্ত রোগ থেকে আমরা অনেকটাই বাঁচতে পারবো। হয়তো তোমাদের অনেকের মধ্যে বলতে পারো যে একটু জ্ঞান দিয়ে ফেলছি বেশি। দেখো আমি সত্যি কথা কে কি বললো অনেক দিন আগে থেকেই ভাবা চিন্তা ভাবনা ছেড়ে দিয়েছি। আর আমিও চাই বেশি চিন্তা ভাবনা বা বেশি কারো কথা ভাবতে গেলে নিজের কথা কখনোই বলতে পারবে না। আর নিজের কথা যদি তুমি কাউকে বলতে চাও তাহলে শুধু মনে ভেবে থাকলেই চলবে না, সেটা প্রকাশ করতে হবে, তবেই তুমি কিন্তু সেই কথাগুলো বলতে পারবে। এবার ব্যাপারটা হচ্ছে কি বলতো, যে তুমি ভালো করে খেয়াল করে দেখবে, আমরা তো দেখা গেলো মেলায় যাই, মানে মেলা বলতে কি মেলা দেখতে বা ঠাকুর দেখতে যাই। ধরো আমি দুর্গা ঠাকুরের কথা বলছি, আমাদের যেহেতু বিখ্যাত সেরা পুজো হচ্ছে আমাদের দুর্গা পুজো। দেখবে দুর্গা পুজো তো আমরা মেলার মধ্যে ঠাকুর দেখতে ঢুকি, আচ্ছা ঢুকে বেরিয়ে পড়ি, ঠাকুরকে নমস্কার টমস্কার দিয়ে, ঠাকুর আমাদের ভালো রেখো, সবাইকে ভালো রেখো। এইবার এই যে দেখে বেরিয়ে তো পড়ি, কিন্তু ঠাকুরকে মানে দেবীকে, মা দুর্গা মাকে কিন্তু ভালো করে ফলো করি না আমরা। দেখবে ভালো করে খেয়াল করে যে দেবী মায়ের হাতে কিন্তু 10টা দেবী মায়ের 10টা হাত, 10টা হাতে দুটো হাতে কি থাকে, প্রথম সামনে দুটো ত্রিশূল থাকে, কাকে মারছে? অসুরকে মারছে।
তারপর কোনো হাতে শঙ্খ থাকে, কোনো হাতে তরোয়ার থাকে, মানে এক একটা হাতে এক এক রকম অস্ত্র থাকে বা কোনো হাতে শাস্ত্রও থাকে, বইও থাকে। তার মানে একটা জিনিস খেয়াল করতে পারছো যে দেবী মায়ের মতন তার তো সে চাইলেই সব কিছু করতে পারে, সে দেবী দেবতা, কিন্তু তা সত্ত্বেও তার হাতে অস্ত্র থাকে এবং শাস্ত্রও থাকে। তার কারণ কি জানো? তার কারণ এটাই যে শুধু অস্ত্র থাকলেই হবে না বা শাস্ত্র থাকলেই তোমার মধ্যে হবে না, কিন্তু শাস্ত্র আমাদেরকে জ্ঞান দেবে, অস্ত্র আমাদেরকে প্রোটেক্ট করবে। এমনি এমনি কিন্তু দেবী দেবতার হাতে অস্ত্র থাকে না। যেরকম শিব ঠাকুর, মহাদেব শিব ঠাকুরের হাতে ত্রিশূল থাকে কেন? সে নিজেকে প্রোটেক্ট করার জন্য কিন্তু সেটাকে রাখে। তাই আমি তোমাদেরকে একটাই কথা বলবো, আমি এটাই বলতে চাইছি যে তোমার মধ্যে কিন্তু একটা শক্তি, তোমার মধ্যে পাওয়ারফুল। আমি তোমাদেরকে কেন বলছি যে ব্যায়াম করার কথা, কেন বলছি শক্তিশালী হওয়ার কথা? কারণ শক্তিশালী হওয়াটাও প্রয়োজন, তোমার নিজেকে প্রোটেক্ট করাটাও প্রয়োজন। হঠাৎ করে তুমি কিছু করলে না, কোথাও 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 যাচ্ছ, হঠাৎ করে কোনো একটা বদমাশ ছেলে বা মেয়ে হোক তোমাকে ধাক্কা দিল, বাই চান্স ধাক্কা দিল, তুমি পড়ে গেলে, তোমার হাত পা ভেঙে গেল, কারণ তুমি একদম উইক, তুমি একদম মানে কি বলবো দুর্বল প্রাণী মানুষ। তা কিন্তু সেই জায়গাটা তুমি যদি ব্যায়াম করতে, স্ট্রং থাকতে, তোমাকে ধাক্কা দিয়ে দেখুক তো, ধাক্কা দিতেও আসবে না, কারণ দেখেই মানুষ বুঝতে পারে কে উইক আর কে স্ট্রং, ঠিক আছে? তো এই জায়গাটার জন্য অন্তত নিজেদেরকে শক্তিশালী অন্তত করবে। আমি বলছি না অস্ত্র ধরতে হবে, কেন অস্ত্র ধরবে? তুমি নিজেকে পাওয়ারফুল বানাও, শক্তিশালী বানাও। শাস্ত্র যেরকম শিখতে হবে, অস্ত্র বলতে নিজের শরীরের যে সক্ষমতা, যে শক্তি, সেটাও কিন্তু তোমাকে বানাতে হবে। ব্যায়াম করতে হবে, দৌড়াতে হবে, শক্তিশালী বানাতে হবে। তোমাকে কেউ ধাক্কাও দিল, পড়ে গেল, তোমার হাত পা কিছু ভাঙবে না। যেরকম রোনাল্ডো বা 6 হাত 7 হাত উপরের থেকে লাফ দেয়, তোমরা সবাই চেনো রোনাল্ডো, আমাদের যে বিখ্যাত ফুটবলার, বা বিভিন্ন ধরন জন সিনা, তারা দেখতে পেরেছো। অত বিশাল কিছু হতে বলছি না আমি, যে কিছুটা তো হতে হবে, যাতে করে আমরা মোটামুটি নিজেদের যে প্রোটেক্ট, নিজেদের সুরক্ষা নিজেরা নিতে পারি, সে ছেলেদের হোক মেয়েদেরই হোক, আমি উভয়কেই বলছি। তো ওইটা বলতে বলতে অনেক কিছু চলে গেলাম। এবার মেন কথা যেটা আমরা নিয়ে শুরু করলাম যে মোবাইলের বিষয়টা, মোবাইল যখন ইউজ করবে তখন চেষ্টা করবে যদি ভীষণ ইম্পর্টেন্ট না কাজ হয়, একটু কোনো একটা বস্তুর উপরে, কোনো একটা টেবিল বা কোনো সামথিং কিছুর উপরে রেখে কাজটা করার, যাতে ওই তাপটা তোমার বডিতে ডাইরেক্টলি না প্রবেশ করে, ঠিক আছে? এইবার ব্যাপারটা হচ্ছে সেখানে তোমার হিট থেকে তুমি সুরক্ষা পেয়ে গেলে। আমাদের শরীরটা সবসময় যে গরম রাখতে হবে এমন কোনো ব্যাপার নেই। খেলতে গেলে যে ওই অটোমেটিক যে খেলার ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। খেলা আমাদের বডি গরম হয় কেন? তার কারণটা হচ্ছে একটাই, আমাদের প্রত্যেক যখন আমরা খেলি আমাদের বডি কিন্তু মানে ছোটে, রক্ত তখন গরম হয়ে যায়।
কোষে কোষে আঘাত খায়, কোষে কোষে কোষ ভাঙে, আবার নতুন কোষ তৈরি হয়। ওটা সম্পূর্ণ এটার থেকে সম্পূর্ণ আলাদা, ঠিক আছে? এটার সাথে ওটা কখনোই জড়াতে যাবে না। ওটাতে শরীর আরও উন্নত হয় আর এটাতে শরীর আরও অবনত হয়, ঠিক আছে? এটুকু মাথায় রাখবে। আর তার থেকে বড় কথা হচ্ছে কি বলতো, যে আমরা আমাদের এখন বর্তমানের যুগটা এমন একটা ঘটেছে, আমি অনেক কিছু আমার মনের মানে যে সমস্তগুলি তোমাদের এই ভিডিওতে প্রকাশ করছি, কে মানে মেন কথা হচ্ছে তোমরা ভিডিওটা তোমাদের কেমন লাগবে অবশ্যই লাস্টে জানিও। বা আমি তোমাদেরকে আরও একটা বার বলছি, আমার সম্পূর্ণ মনের যে চিন্তাভাবনাগুলো যা রিয়ালিটি ঘটছে সেটাই আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে একটু বলে দিচ্ছি, আর কিছুই না। আর তোমরা যদি এই বিষয়ে একটু সতর্ক না থাকো, তোমাদের একটু অ্যাক্টিভিটি বাড়াবে যে না হ্যাঁ এই বিষয়গুলো আমাদের ঠিকঠাক করে নেওয়া উচিত। ঠিক তার জন্য আমি চাই একজনও যদি ভালো করে এই বিষয়টা থেকে একটু মোটিভ পাও বা এটা থেকে কিছু শেখো, আমি তার জন্যই ভিডিওটা অনলি বানাচ্ছি। এবার ব্যাপারটা হচ্ছে কি বলতো, যে আমরা মোবাইলে হয়তো কন্টিনিউ তো মোবাইল দেখি, কন্টিনিউ মানে যখনই সময় পাই তখনই ধরো মোবাইল দেখি। এবার মোবাইলটা দেখি, কিন্তু মোবাইলে আমরা কি দেখি, কল্পনা জগৎটা দেখি। এই হিরো এসে উড়ে এসে হিরোইনকে বাঁচিয়ে ফেললো, তারপরে বিভিন্ন স্ট্যাটাস, হাইফাই স্ট্যাটাস। আমরা কল্পনা জগৎটাকে দেখে আমরা কিন্তু সেটাকে রিয়ালিটি ভেবে নিই। আমরা শর্টকাট খুঁজি, শর্টকাটে এটা করে ফেলবো ওটা করে ফেলবো। শর্টকাট অ্যাকচুয়ালি কিছু হয় না, বাস্তবে বললে শর্টকাট হয় না। যেটা বিভিন্ন ধরনের স্যারও বলেন, মানে যারা বিশিষ্ট লোক আছেন, আমি তো একদমই সাধারণ, আমি না, আমাকে অনেকে স্যার বলে, আমি বলি আমি কোনো স্যারটা না, আমি একদমই সাধারণ ছেলে। তো মনে করো তোমার বাড়ির পাশের একটা কোনো ছেলে জাস্ট একটু সামান্য কিছু বুঝতে পেরেছে সেগুলি বলছে, ব্যাস এইটুকু মানলে হবে। আমি নিজের স্যারটার মানিই না। আমি ধরো তোমাদের ধরো অঙ্ক টঙ্ক শেখাই বা সামথিং যাই শেখাই না কেন, আমি এটুকু ভাবি যে আমি যেটুকু জানি আমার থেকে যদি অন্য কেউ যদি অনেকে শিখে উপকৃত হচ্ছে, আমার সেটা দেখে আমার মনে হয়েছে না আমি তো উপকার করতে পারছি, তো এই আমার উপকারটাকে আরও ছড়িয়ে দেওয়ার জন্য জাস্ট আমি অঙ্ক টঙ্ক করে শেখাই, বাস এই থেকে আর বেশি কিছু না। মনে করো তোমার পাশের বাড়ি কোনো একটা ছেলে এই মোটামুটি কিছু জানে, বাস এইটুকু শেখাচ্ছে। বিশাল হাইফাই ভাবার আমার মানে আমাকে হাইফাই ভাবতে চাও না, আমি একদমই নর্মাল একটা, আমি নিজেকে নর্মাল রাখতেই আমার ভালো লাগে, ঠিক আছে। তো যাই হোক, মেন কথা হচ্ছে এটা। এবার আমি যেটা বললাম তোমাদেরকে যে এই যে ঘটনাগুলি আমরা কাল্পনিক জগৎটাকে দেখতে দেখতে রিয়াল ভেবে ফেলি আর আমরা বিশাল কিছু ভাবি। আমি তার থেকে মনে করি যে তুমি তোমাকে বোঝো, তুমি অ্যাকচুয়ালি কী করতে পারবে, ঠিক আছে। এবার সেটাকে বুঝে সেখানে একদম পুরো অটুটভাবে কাজ করো, আর বাদ দাও ওসব কথা। এবার মেন কথা হচ্ছে কি, আশা করি বুঝতে পারলে ওটা। আমি এবার যেটা বলতে চাইছি যে চোখের সমস্যা হওয়া, দেখবে মাথা ঘোরায় অনেক টাইম তুমি মোবাইল যদি দেখো মাথা ঘোরাবে, ঠিক আছে। তারপরে বমি পাওয়া, শরীরে অস্বস্তি ভাব, ডিপ্রেশন, এই সমস্ত কিন্তু কন্টিনিউ যদি মোবাইল দেখো সেটা কিন্তু হবে। তার জন্য খুব সাবধানের সাথে মোবাইলটা ইউজ করবে যতটা প্রয়োজন, একটু কিছু দেখার দরকার পড়লো সেইটুকুই দেখো। আর এখন সত্যি কথা বলতে গেলে থাম্বনেলও সেই চকাচক থাম্বনেল হয়, সেটা আমার ক্ষেত্রেই বলো বা অন্যর ক্ষেত্রেই বলো, ঠিক আছে। আমি রিয়ালিটি বলতে একটু ভালোই বাসি, ভালো লাগে, রিয়ালিটি বলা উচিত, ঠিক আছে, পরে পস্তাতে হয় না। তো এখন চকাচক থাম্বনেল থাকে, সেই থাম্বনেল দেখেই মনে হয় দেখি এটা দেখি সেটা দেখি, ওইটা বেশি করতে যেও না, তার থেকে বরং যেটা কাজের জন্য এসো সেই কাজটা করে বেরিয়ে পড়ো, ঠিক আছে। আর তারপরে যেটা বলার, রিয়ালিটির উপরে কাজ করো, ঠিক আছে, কল্পনা জগতের উপরে কাজ করতে যেও না। আর যেটা বললাম যে তোমাদেরকে তো বলেই দিলাম যে এই যে অল্প বয়সে এখন মানে কি বলবো, যেটা হওয়ার কথা না সেগুলো হচ্ছে, চোখের সমস্যা হয়ে যাচ্ছে, চোখে ছাউনি পড়ে যাচ্ছে, তারপর দেখা গেল চুল পেকে যাচ্ছে অল্প বয়সে, মানে এই যে ধরনের যে সমস্ত মানে ক্ষতিকারক যে কাজগুলো, যে সমস্ত যেটা হওয়ার কথা না যেই বয়সে সেটা কিন্তু হয়ে যাচ্ছে। তো সেখান থেকে নিজেরা একটু সাবধান থেকো। এবার বাঁচার উপায় যেটা তোমাদের বললাম যে শরীরচর্চা করতে হবে তোমাদেরকে, অবশ্যই শরীরচর্চা করতে ঠিকঠাকভাবে। শরীরচর্চা একমাত্র মাধ্যম যেটা তোমার শরীরকে মানে ভালো রাখবে। মেন কথা একটা জিনিস খেয়াল করো যে আমাদের শরীরটা কিন্তু আমাদের সবথেকে বড় মন্দির। আমরা এই মন্দিরে যাই, ওই মন্দিরে যাই, সেই মন্দিরে যাই, ঠিক আছে, যাই মন ভালো লাগানোর জন্য যাই, ঠিক আছে, কিন্তু সবথেকে বড় আর শ্রেষ্ঠ বেস্ট মন্দির হচ্ছে আমাদের নিজের শরীর। নিজের শরীরটাকে যদি সুস্থ রাখতে পারো, তুমি যেখানে যাবে সেখানে তোমার ভালো লাগবে। সুস্থ রাখতে পারবে কি করে? তোমাকে একটাই প্রসেস, ভালো কাজ করতে হবে, তারপর তোমাকে শরীরচর্চা করতে হবে, শরীরের যত্ন নিতে হবে, সঠিক সময়ে সঠিক কিছু করতে হবে। তো এই হচ্ছে মেন মেন ব্যাপারগুলো তোমাদেরকে বললাম। তাই সবার শেষে তোমাদেরকে একটা কথাই বলতে চাই, মোবাইলটাকে ব্যবহার করো। এখন অ্যান্ড্রয়েড সেট মানে বিশাল পাওয়ারফুল সেট, যেমন ভালো করবে সেমনই কিন্তু তোমার ক্ষতিও করবে। তাই ভালো দিকগুলিকে তুমি কালেক্ট করে নাও, খারাপ দিকগুলি বেশি ইউজ করতে না যাওয়াই ভালো, একদমই না করাই বেটার। তো এইভাবে নিজের সুরক্ষা করতে পারবে। আর মেন কথা হচ্ছে আমরা তো সবাই চাই ভালো কিছু করার, সবারই টার্গেট এটাতে, খারাপ কিছু করার টার্গেট থাকেই না। আর যাদের থাকে সেসব কথা বাদ দাও, ওগুলি পার্সেন্টের মধ্যে ধরাই পড়ে না। খারাপ করলে কোনো দিকেই কিছু হবে না। যদি ভালো মানসিকতা রাখো তবে একটা ভালো কিছু হওয়ার সম্ভাবনা থাকবে, আর নতুবা সেটাও থাকবে না। তো মেন কথা দেখতে পাচ্ছ চারিপাশের যে অবস্থা, খারাপ কাজ করলে দুদিন পপুলারিটি পাবে, তারপরে সেই জেলেই ভর্তি থাকতে হবে। আর ভালো যদি কাজ করো হয়তো একটু সময় লাগবে, কিন্তু লাইফ টাইমের জন্য সেটা কিন্তু সফলতাটা বা তোমার যে মনের সন্তুষ্টি, যে স্যাটিসফ্যাকশান, সেটা কিন্তু পাবে, আর নতুবা কিন্তু সেটা পাবে না। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করো, এমন বন্ধুদের যারা বিশেষ প্রচুর পরিমাণে গেম টেম খেলে। তো আজকে ভিডিওটা তাহলে এই রইলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, জয় ভারত।